Hare Krishna. আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে গঙ্গা পূজা করলে গঙ্গা দেবীকে সন্তুষ্ট করতে পারবেন। এবং আমরা জানি গঙ্গা স্নান করলে পূর্ণতা লাভ করা যায়, সমস্ত অপরাধ সমস্ত কলুষ ধুয়ে যায়। কিভাবে আমরা গঙ্গা স্নান করলে আমাদের কলুষতা ধুয়ে যাবে? কখনো কখনো গঙ্গায় যেমন মহাযোগ আসে, আমরা তখন গঙ্গা স্নানে যাই। তা গঙ্গা স্নানে যখন আমরা যাব, কিভাবে আমরা যাব? গঙ্গা স্নানে যখন আমরা যাব তখন যেতে হয় শুদ্ধ অবস্থায়। যারা মহাবৈষ্ণব ভগবত ভক্তরা শুদ্ধ অবস্থায় যায়। তার কারণ হলো যে গঙ্গা দেবী সেই দিন নিজেই স্নান করে। কেননা সে কিভাবে স্নান করবে? সেই গঙ্গা দেবী স্নান করে কিভাবে? মুক্ত পুরুষরা যে তার কাছে যায় তাদের পরশ পায় গঙ্গা দেবী, অর্থাৎ তাদের পরশ পাওয়াতেই গঙ্গা দেবীর স্নান হয়ে যায়। তাই মুক্ত পুরুষ কাকে বলে? যেমন যার ভিতরে কোনো কলুষতা থাকে না, যার সুখে আনন্দ দুঃখে বিরক্তি নেই, সবাইকে সমান চোখে দেখে, এরাই মুক্ত পুরুষ। সবাই মুক্ত পুরুষ হতে পারে না। সহস্র বৈষ্ণবরা চেষ্টা করে আমি কলুষতা দূর করবো এবং আমি শুদ্ধ হব। তো ঠিক এরকম বৈষ্ণবরা গঙ্গা স্নানে যায় শুধু শুদ্ধ হওয়ার জন্য। তাহলে কিভাবে সে শুদ্ধ হবে? গঙ্গা দেবীর পরশ পেয়ে। তাহলে গঙ্গা দেবী হলেন শুদ্ধ। গঙ্গা দেবী যেমন মহাত্মাদের পরশ পেতে চান, শুদ্ধ ভক্তের পরশ পেতে চান, এবং শুদ্ধ ভক্তরাও গঙ্গা দেবীর পরশ পেতে চান। এইটাই হলো গঙ্গা স্নান, আসল গঙ্গা স্নান এইটাই। গঙ্গা স্নানে আমরা কিভাবে যাব? গঙ্গা স্নানে আমি প্রথমেই বলছি শুদ্ধ অবস্থায় যেতে হয়। যখন আমরা প্রথমে গঙ্গা স্নানে যাব, গঙ্গা দেবীর কাছে যাব, তখন আমরা কি করব? প্রথমত গঙ্গা দেবীকে দর্শন করতে হবে। কি ভরে? জ্ঞান চক্ষু দ্বারা। এই জড় চক্ষু দিয়ে দর্শন করে আমরা তাকে অনুভব করতে পারবো না। জ্ঞান চক্ষু দ্বারা, হৃদয় দিয়ে, অন্তর আত্মা দিয়ে তাকে দর্শন করব। দর্শন করার পরে তাকে আমি প্রণাম করব। প্রণাম করব, তারপরে আমি তাকে স্পর্শন করব এবং তাকে মাথায় ধারণ করব। তারপরে গঙ্গায় নেমে আমি স্নান করব। দেহের জলের ছিটা আর যদি কোনো মহাত্মার গায়ে যায় তবে কিন্তু খুব অপরাধ হয়। কোনো মহাত্মার জলের ছিটা যদি সাধারণ ভক্তের গায়ে পড়ে তবে সেই ভক্ত খুব পূর্ণতা লাভ করতে পারে। তার জন্য এদিকে সবসময় দেখতে হবে গঙ্গা স্নান করতে গিয়ে যেন আমাদের গায়ের ছিটা জল কারো গায়ে না পড়ে, তাতে পাপ হয়, খুব অপরাধ হয়। স্নান করার পরে তার সঙ্গে অন্তরিক্ষে আলিঙ্গন করুন। তারপরে গঙ্গা মন্ত্র জপ করে গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু নর্মদা কাবেরী জলস্মিন সান্নিধিং কুরু। এই এক কণ্ডু জল নিয়ে গঙ্গা মন্ত্র জপ করে গায়ে ছিটিয়ে দিন এবং যদি গঙ্গা মন্ত্র জপ করতে না পারেন, শুধু আপনি গঙ্গা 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 তিনবার জপ করলেও হবে। আর একটু জল নিয়ে নমবিষ্ণু করে তিনবার মুখে ছিটিয়ে দেবেন। তারপরে আবার একটু জল নিয়ে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বা স্মরেত পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তর সূচি নম সূচি করে আবার একটু গায়ে জল ছিটিয়ে দিন। এই মন্ত্র যদি না পারেন, শুধু পবিত্র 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 বলে গায়ে ছিটিয়ে দিন, দিয়ে তারপরে গঙ্গা দেবীকে প্রণাম করুন। গঙ্গায় দাঁড়িয়ে কমপক্ষে এক মালা জপ করুন। এগুলো সব ভক্তরা তো জানেনই, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, এক মালা জপ করুন এবং গঙ্গায় দাঁড়িয়ে গীতা পাঠ করুন বা গঙ্গার পাড়ে বসে। গীতা যদি কোনো কারণে আপনি নিয়ে যেতে না পারেন, ভুলে গেছেন, গীতার যে গোপনীয় তত্ত্ব গঙ্গা গীতা, সেটা অবশ্যই পাঠ করুন। সেটা কি হলো? গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি জয় জয় শ্রীমদ্ ভগবত গীতা প্রেমানন্দে হরি হরি বল। এই মন্ত্রটা অবশ্যই জপ করুন। আমি এই মন্ত্রটা দিয়ে দেব আমার ভিডিওতে, আপনারা দেখে নেবেন। এরপরে আপনি গঙ্গা দেবীকে সিঁদুর পরাবেন। সিঁদুর আপনি জলের উপরেও দিতে পারেন, শুকনো সিঁদুর, বা সাইডেও আপনি সিঁদুর দিতে পারেন। 7খানা সিঁদুরের ফোঁটা দেবেন এবং সেখানে ফুল দেবেন। ভগবানের নামে নমবিষ্ণু করে আপনি নৈবেদ্য দিতে পারেন এবং ফল, গোটা ফল দিতে পারেন। গোটা ফলে তুলসী পাতা দিয়ে নমবিষ্ণু নমবিষ্ণু করে আপনি ওই ফল ঘাটেও দিতে পারেন অথবা গঙ্গায় ভাসিয়েও দিতে পারেন। এভাবে আপনি গঙ্গা পূজা করতে পারেন। আর ওখানে গীতা পাঠ করতে হবে। ওখানে গীতা পাঠ করলে খুব ভালো। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি গঙ্গা তীরে, শিব মন্দিরে, তীর্থে বা নদীর তীরে যদি গীতা পাঠ করে, তার মনোবাঞ্ছা আমি পূর্ণ করি। গীতা পাঠ করলে ভগবান শ্রীকৃষ্ণ যত খুশি হন, বেদ পাঠ, যাগ যজ্ঞ, তপস্যা তো এত খুশি হন না। তাই গীতা পাঠ অবশ্যই করুন গঙ্গা স্নানের দিন। এরপরে আপনি খুচরো কিছু পয়সা মাতা গঙ্গা দেবীর উদ্দেশ্যে দান করুন, গঙ্গার ভিতরে দিয়ে দিন, তবেই আপনার গঙ্গা স্নান পরিপূর্ণ হবে। আপনি খুব সাবধান, একটাই মনে রাখবেন, গঙ্গা স্নান করতে গিয়ে কখনো মাথা ঘষবেন না, গায়ে সাবান মাখবেন না, বাসি কাপড়ে কখনো গঙ্গা স্নান করতে যাবেন না। গঙ্গা স্নানের পূর্ণতা লাভ করতে গেলে আপনাকে এগুলো করতেই হবে। শুদ্ধ অবস্থায় গঙ্গা স্নান করতে হবে। মহারাজ ভগীরথ অনেক প্রার্থনা করে গঙ্গা দেবীকে পৃথিবীতে আনিয়েছেন। যখন পৃথিবীতে গঙ্গা দেবী ছিল না, তখন আমাদের কি অবস্থা হয়েছিল আপনারা একটু ভেবে দেখুন, সাধারণ একদিন দুই দিন জল না আসলে আমাদের কি হয়? সবার ক্ষেত্রে সবাই একটু ভাববেন, একদিন দুই দিন যখন জল না আসে কোনো কারণে কলে, তাহলে আমাদের অবস্থাটা কি হয়? এরপরে কিন্তু জল পাওয়া যাবে না, জল খুব কম পাওয়া যাবে। অনেকের বাড়িতে কল খোলা থাকে, অবিরাম জল পড়ে যাচ্ছে। এই যে জলগুলো নষ্ট হচ্ছে, এই জলগুলো নষ্ট হওয়ার জন্য আমাদেরকে কোনো কিছু যদি নষ্ট করি আমরা তার হিসাব দিতে হয়। ঠিক এই যে আমরা জল নষ্ট করছি, ঘরে ঘরে কল খোলা থাকে, রাস্তায় দেখবেন কখনো কল খোলা থাকে, কেউ তো চলে যাচ্ছে তো একটু দেখছে কলটা বন্ধ করছে না। আপনারা এগুলো খেয়াল করবেন, এতে গঙ্গা দেবীরও আশীর্বাদ প্রাপ্ত করবেন। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ তো সবই জানেন, উনি তো আমাদের পাপ পুণ্য সবই বুঝতে পারেন। ওই জন্য আমরা যতটা কাজ করব ভালোভাবে ততটাই আমাদের ভালো হবে। আমরা যে এই জলগুলো নষ্ট করছি এর কিন্তু আমাদেরকে হিসাব দিতে হবে, তার জন্য খুব সাবধান, জল নষ্ট করা বন্ধ করুন। যেটুকু জলের প্রয়োজন সেটুকু ব্যবহার করুন, এছাড়া কল বন্ধ করে রাখুন, জল নষ্ট করা বন্ধ করুন। এরপরে কিন্তু জল পাওয়া যাবে না। কবে গঙ্গা পূজা? আগামী ১লা আষাঢ় ১৬ই জুন রবিবার শ্রী গঙ্গা পূজা, শ্রীমতী গঙ্গামাতা গোস্বামিনীর আবির্ভাব তিথি। গঙ্গামাতা গোস্বামিনীর আবির্ভাব তিথিতে আমরা গঙ্গা স্নানে যাব এবং ভক্তদের পরশ পাওয়ার চেষ্টা করব, মাতা গঙ্গা দেবীর আশীর্বাদ প্রাপ্ত করার চেষ্টা করব। মাতা গঙ্গা দেবী যদি আমাদেরকে আশীর্বাদ করে, আপনি দেখুন আমরা যা কিছুই করি গঙ্গা মাতার কাছে গিয়ে আমরা সেটাকে ধুইতে চাই, পাপ ধুইতে চাই, কিন্তু গঙ্গা মাতা যদি আশীর্বাদ না করে আমি যতই স্নান করি আমার পাপ ধোয়া হবে না। তার জন্য গঙ্গা মাতার আশীর্বাদ পেতে গেলে শুদ্ধ বস্ত্রে স্নান করুন, গীতা পাঠ করুন, কোনো ভক্ত বৈষ্ণবকে দান করুন, এটা খুবই শুভ। হরে কৃষ্ণ।